তর্ক করায়।
কি নিয়ে তর্ক করে এটাই তো আমি জানতে চাই।
আ যেমন ধরেন সে কাজ থেকে আসলো, তার এটা ভালো লাগছে না, সে এটাই করলো। তাকে যদি বলে যে ফোনটা রাখো এখন আমার সাথে একটু সময় দাও, সে এটা শুনছে না। না আমি এই মুভিটা দেখবো, আমি এই, এই ফিল্মটা দেখে তারপরেই আমি ফোনটা রাখবো। বা তাকে একটা করতে বলছি সে আরেকটা করে, এই নিয়েই তো তর্ক বাড়ে।
এই নিয়ে তর্ক বাড়ে, এই নিয়ে ঝগড়া হয়, আর কোনো বিষয় নাই।
এছাড়া তো আরো কত সমস্যা থাকে।
কি বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে শেষ পর্যন্ত?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমি যে আপনাদের সামনে আজকে আসছি প্রতিবেদন করার জন্য, তো যদি আমাকে কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
দর্শক, আমরা গল্প করি গল্পের জন্য, তো মূল উদ্দেশ্য হলো এই মেয়েটিকে দেখছেন আপনারা ক্যামেরার সামনে, উনি একজন জীবন সাথী খুঁজতেছেন বা জীবন সঙ্গী খুঁজতেছেন। যদি কোনো ভাইয়ের তার আচার আচরণ বা তার কথাবার্তা শুনে ভালো লাগে, তার পাশে দাঁড়াতে চান, তবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, আমাদের দর্শক যে যেখান থেকে দেখছেন সবাইকে অভিনন্দন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। সাথে কেন যোগাযোগ করতে হবে? আপনার সাথে যোগাযোগ করলে ক্ষতিটা কি, অসুবিধা কি?
এটা অসম্ভব। যদি আমি নিজেই যোগাযোগ করি তাহলে তো আমার এখানে আসার দরকার ছিল না। আমি এখানে চাই যে আমার হাত, আমার হাতটা এমন কেউ শক্ত করে ধরুক যে সে আমার হাতটা ছেড়ে দিবে না। কারণ সেই মানুষটা খোঁজার জন্য তো আমি নিজে একা পারবো না, তার জন্য আমার আপনাদের হেল্প লাগবে।
এইটাকে চিন্তা করে আমাদের কাছে আসা।
হ্যাঁ।
আর আপনার কি যোগাযোগের কোনো নাম্বার নাই? নাম্বার দিয়ে দিলে তো আপনার সাথে মানুষ যোগাযোগ করতে পারতো।
না, ওটা সম্ভব না।
দর্শক, প্রত্যেকটা মানুষের বিচিত্র রকমের একটা চরিত্র থাকে, তার বাইরে কেউ নাই, আমি বা আপনার সবারই একটা আলাদা চরিত্র থাকে বা বৈশিষ্ট্য থাকে। তো আপুটির বৈশিষ্ট্য হলো সে আমাদের মাধ্যম ছাড়া তার এই যে বিয়ে ব্যাপারটা সমাধান করতে চায় না, সে আমাদেরকে সাথে নিয়েই হারি জিতি নাহিলাস দশে মিলে করি কাজ, এটাই সে চায়। কারণ তার লিগ্যাল গার্জিয়ান বলতে তার বাবা নেই, এই জন্য তার বড় ভাই নেই, সে নিজে আর আমরা, অতএব আমাদের সাথে যোগাযোগ করবেন।